পৃথিবীর দক্ষিণ প্রান্তের শেষতম মালভূমি তথা মরুভূমি হল প্যাটাগোনিয়া। দক্ষিণ আমেরিকার দক্ষিণাঞ্চলে অবস্থিত আর্জেন্টিনা ও চিলির উভয় দেশের সমন্বয়ে গঠিত প্যাটাগোনিয়া। স্থানটির নাম প্যাটাগোনিয়া রাখা হয়েছিল মূলত এখানকার অধিবাসীদের নাম অনুসারে। এখানে তেহেলচু নামে অধিবাসীরা একসময় বসবাস করত। পর্তুগিজ নাবিক magellan সর্বপ্রথম এখানে অভিযানে যান। সেখানে তেহেলচু অধিবাসীদের শারীরিক গঠন অনুযায়ী এদের নাম রেখেছিল পাতাগন এবং সেই থেকে স্থানটির নাম হয়েছে প্যাটাগোনিয়া। প্যাটাগোনিয়ার দক্ষিণ পশ্চিমে রয়েছে আন্দিজ পর্বতমালা। এটি মূলত কোনো দেশ নয়, এটি দশ শতাংশ চিলির অন্তর্ভুক্ত এবং বাকি অংশটি আর্জেন্টিনার অন্তর্ভুক্ত। এটি এমন স্থানে অবস্থান করছে যাকে তিনটি মহাসাগর ছুঁয়ে গেছে, যার পশ্চিমে রয়েছে প্রশান্ত মহাসাগর, পূর্বে রয়েছে আটলান্টিক মহাসাগর এবং দক্ষিণে রয়েছে কুমেরু মহাসাগর। অঞ্চলটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার ফুট উঁচু। ভূপ্রাকৃতিক দিক থেকে এটি শুষ্ক প্রকৃতির মালভূমি অঞ্চল। এখানে বৃষ্টিপাতের পরিমাণ অনেক কম। অঞ্চলটি কিছুটা ঘাস দ্বারা আচ্ছাদিত, যাকে পম্পাস তৃণভূমি বলা হয়ে থাকে। প্যাটাগোনিয়ার দক্ষিণে টেরা ডেল ফিওগো নামে একটি দ্বীপ রয়েছে, যেখান থেকে আন্টার্কটিকা মহাদেশ খুব কাছে অবস্থান করে। টেরা ডেল ফিওগোর রাজধানী হচ্ছে উসুইয়া, যাকে দক্ষিণ গোলার্ধের সবচেয়ে শেষ প্রান্তের শহর বলা হয়। প্যাটাগোনিয়ার চারিদিকে প্রশান্ত মহাসাগর তথা অন্যান্য মহাসাগর অবস্থান করলেও বৃষ্টিপাত কম হয়, কারণ এর পশ্চিমে আন্দিজ পর্বতের কিছু অংশ অবস্থান করার জন্য জলীয় বাষ্প বাধাপ্রাপ্ত হয়ে থাকে। ফলে পর্বতের পশ্চিম ঢালে বৃষ্টিপাত হলেও বাকি অংশে বৃষ্টিপাত তেমন হয় না, কারণ বায়ুতে তখন জলীয় বাষ্প প্রায় থাকেই না। তাই বৃষ্টিপাত কম হওয়ার জন্য প্যাটাগোনিয়াকে মরুভূমি বলা হয়ে থাকে। এটি পৃথিবীর অষ্টম বৃহত্তম মরুভূমি। এটি কিন্তু সাহারার মতো উষ্ণ প্রকৃতির মরুভূমি নয়, এটি একটি শীতল প্রকৃতির মরুভূমি। এটি মরুভূমি অঞ্চল হওয়ার জন্য দিনের বেলা কিছুটা গরম হলেও রাতের বেলা বেশ ঠান্ডা হয়। এখানে নিম্ন অক্ষাংশে হিমবাহ লক্ষ্য করা যায়। অঞ্চলটি মূলত আগ্নেয়গিরি দ্বারা গঠিত, তাই আগ্নেয় ব্যাসল্ট শিলা দ্বারা অঞ্চলটি গঠিত হয়েছে। এই অঞ্চলে অধিক শুষ্কতার জন্য কাঁটা জাতীয় উদ্ভিদ লক্ষ্য করা যায়। প্যাটাগোনিয়ার ভানসিল পেনিনসুলাটি জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। এখানে বিভিন্ন প্রজাতির স্তন্যপায়ী প্রাণী লক্ষ্য করা যায়। এখানে পুমা, গুয়ানাকো, শিয়াল ইত্যাদি রয়েছে। এছাড়া বুনো ঘোড়াও রয়েছে, যাকে পৃথিবীর প্রাচীনতম ঘোড়া হিসেবে ধরা হয়। প্যাটাগোনিয়ার আটলান্টিক উপকূলের সমুদ্র সৈকতে ডলফিন, তিমি, এলিফ্যান্ট সিল ও ম্যাজেলান পেঙ্গুইন দেখা যায়। এছাড়াও এখানে বৈচিত্র্যপূর্ণ পাখি লক্ষ্য করা যায়। এগুলি হলো কেরাকেরা বাজ পাখি, চিলিয়ান ফ্লেমিঙ্গো, ফ্লায়ার ক্লাউন ইত্যাদি। প্যাটাগোনিয়াতে পাওয়া গেছে প্রাগৈতিহাসিক যুগের সবচেয়ে বৃহত্তম জীবাশ্ম, ফলে বিজ্ঞানীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ গবেষণা কেন্দ্র। অঞ্চলটির আবহাওয়া প্রতিকূল হওয়ার জন্য এখানকার জনঘনত্ব খুবই কম।
এখানকার তৃণভূমির উপর নির্ভর করে গবাদি পশুর চাষ করা হয়। পম্পাস তৃণভূমিতে মূলত ভেড়া চড়ানো হয়। এই ভেড়াই হলো এখানকার অর্থনীতির মূল ভিত্তি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এই অঞ্চলে পর্যটন শিল্পের বিকাশ ঘটতে শুরু করে। বর্তমানে পর্যটনই হলো এখানকার অর্থনীতির মূল ভিত্তি।